এটা এখানে দাবটি আছে, এখানে শুধু দাবটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এ হচ্ছে নাগরদোলা, নাগরদোলা ফাঁকা, সকালবেলায় তো লোকজন একটু কম, লোকজন এখনো আসে নাই। আর এ হচ্ছে হলো বাচ্চাদের খেলার জায়গা, বাচ্চারা কত সুন্দর খেলাধুলা করতেছে, এই দেখেন। আচ্ছা, নাগরদোলা চরকি, এখানে সব ধরনের খেলাধুলার আয়োজন করা হয়েছে। আরো জোরে উরপুটা লাগবো, দাও আরো জোরে লাভ দাও। হয় না, শক্তি নাই, শক্তি নাই, খাও নাই তোমরা, তোমরা তো ভাত খাও নাই আজকা। জোরে জোরে আরো উপরে উঠতে হইব। লাভ দিয়ে শুয়ে পড়ো, লাভ দিয়ে শুয়ে পড়ো, লাভ দিয়ে শুয়ে পড়বা পিছ দিকে। হ্যাঁ, লাভ দিয়ে শুয়ে পড়বা, এলকায় উঠবো, মন যেতে আমি যাই। হ্যাঁ, তো গাইস এখন চলে আসলাম এখানে এই জিলাপি মিষ্টির আয়োজন করা হচ্ছে, এখানে তারা জিলাপি বিক্রি করে। এখানে সেই মেলার আকর্ষণীয় যে এটা খোরমা, পরে সস, অনেক কিছুই আছে, কালাই বুট সব কিছুই আছে এখানে। আবার পাশাপাশি আমরা আপনারা পেয়ে যাবেন এই তরকারি, তরকারিও কিন্তু এখানে উঠাইছে, কাঁচা তরকারি। এই হচ্ছে হলো পেঁয়াজ, মরিচ, মশলাপাতি সবই আছে এখানে। পেঁয়াজ মরিচ মশলার দোকান অনেক। আর এখানে পাওয়া যাচ্ছে শুটকি, ইলিশ মাছ, সেই ময়মনসিংহের ঐতিহ্য শুটকি, পেঁয়াজ মরিচের দোকানপাট, জিরা মশলা, জিরা মশলার দোকানপাট, শুকনা মরিচ। তো আমি আপনাদেরকে পুরো মেলাটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সবাই একটু দেখতে থাকেন। জিরা মশলা, সব ধরনের মালামাল এই মেলাতে পাওয়া যায়। তো আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের মাঝে সেই কন্টেন্ট ক্রিয়েটর আছে ছেলে শফিকুল ভাই, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই থাকেন। এই যে সেই গোল্লা, এই হচ্ছে গোল্লার দোকান, মিষ্টির দোকান, দই, বগুড়ার দই, সবই আস্তে আস্তে দেখাবো। তো এখন পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত, কারণ তিন মিনিট হয়ে গেছে। তো নেক্সট ভিডিও নেক্সট পার্টে পাবেন।